আপনি ইয়াং মানুষ, আপনি বাসায় স্বামী স্ত্রী এক জায়গায় থাকলেন, এখন গোসল ফরজ হয়েছে, আপনি অজু করলেন না, ওই অবস্থায় ঘুমাই গেলেন, তো আপনার উপরে গোসল ফরজ না? এখন সকালবেলা আপনার লাশ বের হলো। কেউ যদি রাত্রেবেলা বা যে কোনো সময় গোসল ফরজ হয় এই অবস্থায় ঘুমাবে, তাহলে সে কি করে ঘুমাবে? অজু করে ঘুমাবে। কারণ মানুষ মারা গেলে গোসল ফরজ হইলে কয়টা কাজ ফরজ? ফরজ গোসলে কয় ফরজ বলেন? ফরজ গোসলে কয় ফরজ? ফরজ গোসলে কয় ফরজ? তিন ফরজ। কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। এখন আপনি ইয়াং মানুষ, আল্লাহু আকবার, আল্লাহ আমাদেরকে আমল করা সহজ করে বলেন আমি। আপনি বাসায় স্বামী স্ত্রী এক জায়গায় থাকলেন, এখন গোসল ফরজ হয়েছে, আপনি অজু করলেন না, ওই অবস্থায় ঘুমাই গেলেন, তো আপনার উপরে গোসল ফরজ না? এখন সকালবেলা আপনার লাশ বের হলো, সকালবেলা কি বের হলো? লাশ। এখন লাশের সমস্ত শরীর ধৌত করানো যাইব, কুলি করানো যাইব নি, নাকে পানি দেওয়া যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলছেন যে স্ত্রীর কাছে থাকলে ঘুমানোর আগে অজু করে শুইবা, অজু করলে কুলি করা হবে, নাকে পানি দেওয়া হবে, দুইটা ফরজ আদায় হয়ে গেল। রাত্রে যদি মৃত্যু হয় তাহলে তিন নম্বর ফরজ আদায় করলেই ফরজ গোসল হয়ে গেল। নাহলে ওই অপবিত্র অবস্থায় যদি আপনি মারা যান তাহলে আপনার ফরজ গোসলের কয়টা বাকি থাকলো? ও গোসল হয়েছে, দুইটা বাকি থাকলো না? মারা গেছেন, শুধু সমস্ত শরীর ধৌত করালো, নাকে পানি দেওয়া যাবে, গড়গড় করে কুলি করা যাবে, তো সে তো মারাই গেছে। এই জন্য গোসল ফরজ অবস্থায় অজু করে ঘুমাইতে হবে। গোসল ফরজ অবস্থায় ঘুমাইলে, বলেন না, গোসল ফরজ অবস্থায় ঘুমাইলে অজু করে ঘুমাইতে হবে, কারণ মৃত্যুর কি নাই, গ্যারান্টি নেই, মৃত্যু চলে আসতে পারে। মৃত্যু যদি হয়েও যায় তাহলে আপনাকে গোসল করাইলেই ফরজ গোসলটা হয়ে যাবে। কিন্তু আপনি যদি ওই অপবিত্র অবস্থায় ঘুমায় গেলেন, আল্লাহ না করুক হঠাৎ মৃত্যু হয়েই গেল, কোনো কারণে অসুস্থ হয়ে পড়লেন, কিসের গোসল আপনারা নিয়ে হসপিটাল, অ্যাম্বুলেন্স, আইসিইউ, হ্যান করতে করতে ত্যান করতে আপনি পাঁচ সাত দিন অসুস্থ অবস্থায়, অপবিত্র অবস্থায়, ওই অবস্থায় আপনার কাছে মানুষজন যাইতেছে আসতেছে, হ্যাঁ শেষ শেষ, এই করতে করতে দৌড়াইতে দৌড়াইতে দেখা যাচ্ছে চল্লিশ দিন পর্যন্ত আপনি অপবিত্র থাকলেন, কে গোসল কে করতে কইতেও পারবেন, আপনার জবান বন্ধ হয়ে গেছে। বুঝাইতে পারি নাই? এটা জানা দরকার আছে না? এইগুলো যাই না যখন আমল করবেন তখন আপনি দিনদার। দিন শিখবেন, আমল করবেন, তাহলে আপনি দিনদার হয়ে গেলেন। আপনি জানেনও না, আমলও করেন না, আপনি শুধু পাক্কা অমুক হয়ে গেলেন, তমক হয়ে গেলেন, আপনার আল্লাহরও চিনেন না, রসুলকেও চিনেন না, মেসেজ বার্তাও কিছু জানেন না, তাহলে দিনদার হওয়া গেল না। আল্লাহ আমাদেরকে আমল করা সহজ করুক।